হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। দেখে বুঝতে পারছো কোথাও যাব। আজকের হচ্ছে দমদম মেলায় যাব। রেডি হয়েছি, বড় মশাইয়ের কাছ থেকে তাড়াতাড়ি করে চলে এসেছে তো ওই জন্য দমদম মেলায় যাচ্ছি। তো চলো, এই যে জিন্স পরেছি, এই শীতকাল যা চুড়িদার কুর্তি এগুলো পরা বেকার, পায়ে ঠান্ডা লাগবে। তো দুখানা সোয়েটার পরেছি, দেখো ভিতরে একটা আছে আর বাইরের এই জ্যাকেটটা, কারণ আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা। ও বেরিয়ে গেছে আগে, ও হচ্ছে বাইকটা বার করছে। তো চলো আর বেশি বকবক করছি না, সঙ্গে থেকো। আশা করছি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর আমার সঙ্গে থেকো। আমি বেরোই এবার, লাইটারে বন্ধ করি। ওমা এলাম। এম্পু দরজাটা বন্ধ করে দাও। ও বাইরে থেকে দরজাটা দিয়ে দিল। চলো। গ্লাভস পরেছো? চাবি নিয়েছো বাইকের? চলো। মেয়েটা পালিয়ে গেছে না? ঝিঝি পোকার ডাক।
তো মেলায় চলেই এসেছি, দেখলে যে দুখানা গেট, তারপরে কিন্তু গেট পেরিয়ে ওখানে গাড়ি পার্কিং করার জন্য, মানে মেলায় ঢোকার আগে এখানটায় গাড়ি পার্কিং করে তারপরে যেতে হবে। ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে কিন্তু সব কিছুটা শেয়ার করব, কথা বলবো, অনেক কিছু কথা বলার আছে, কিন্তু না, ওই যে মেলায় প্রত্যেকটা মেলাতেই এখন নাচ গানের প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, ওই হচ্ছিলো, গান বাজছিলো বুঝলে, ওই কারণে কপিরাইট আসার ভয়, ভয়েস ওভারটা আমাকে এখানে দিতে হচ্ছে। তো দেখো এইগুলো কিন্তু মেলার বাইরের স্টল, বুঝলে কত সুন্দর না? এই বাইরের স্টলগুলো অনেক কটা আছে, আর মেলার ভিতরে তো এখনও যাইনি, গেলে তো দেখতেই পাবে একে একে জিনিস। কিন্তু মেলায় ঢোকার আগে মেলার বাইরেই এই লোভনীয় জিনিসগুলো বিক্রি হচ্ছিলো। তো দেখে কি আর লোভ সামলানো যায়, ওই জন্য দুজনে দুটো এরকম ভাপা পিঠে কিনে খেয়েছি। সত্যি কথা বলো তো এগুলো না কোনো দিন খাইনি আর বানাতে জানিও না, ওই জন্য প্রত্যেকবার যখন আমরা মেলায় যাই কিছু খাই আর না খাই, এই জিনিসটা কিন্তু খাই, খুব ভালো লাগে।
কটা জিনিস করে? ও দাদা, ক টাকা করে এগুলো?
10 টাকাই, 10 টাকাই।
ও কিন্তু এখানে একটা ব্যাগ নিল, পার্স, এই পার্সটাও নিল। ছোটবেলায় স্মৃতি, ছোটবেলায় আসলে মেলায় এগুলো কিনতাম।
বিভিন্ন রকমের স্টল বসেছে, তার মধ্যে দেখো বাংলাদেশ থেকে এসেও কিন্তু জামা কাপড়ের স্টল বসিয়েছে, দেখেও খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আমরা কিন্তু মেলা থেকে বেরিয়ে চলে এসেছি, আর হঠাৎ করেই বেরিয়েছি, মানে অর্ধেক মেলা ঘুরেছি, অর্ধেক মেলা ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। কারণ ওর হঠাৎ করে শরীরটা খুব অসুস্থ হয়ে পড়েছিল, বুকের মধ্যে হঠাৎ করে পেন আরম্ভ হয়ে গেছিলো, মাথাটা ঘুরে উঠেছিল, মানে চোখে মুখে না পুরো অন্ধকার দেখছিল। ওই কারণে কিন্তু অর্ধেক মেলা ঘুরেই চলে এসেছি। অনেক বড় মেলা, নিজেরাও সবটা ঘুরে দেখতে পারলাম না, আর তোমাদেরকেও পুরো মেলাটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, তার জন্য ক্ষমা করে দিও। তো মেলা থেকে দেখো এই প্লাস্টিকের দুটো জিনিস কিনে এনেছি, 20 টাকা করে দিচ্ছিলো, খুব ভালো লেগেছিলো, ওই জন্য ওই দুটো জিনিস এনেছি। আর এই একটা অয়েল ব্রাশ কিনে এনেছি, আর একটা ছোট্টবেলা খেতাম তিলের খাজা কিনে এনেছি। তো এই কটা জিনিসই এনেছি, আর ও একটা ওয়ালেট নিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল দেখা হবে। টাটা।